আমাদের আজকের ঘটনাটি শুরু হয়েছে কিম ফ্যামিলির একটি গরিব পরিবারকে দিয়ে। ওরা রাস্তার পাশে আন্ডারগ্রাউন্ডের এমন একটি ছোট ঘরে বসবাস করে যেখানে ওদের পরিবারের চারজন মানুষের থাকা খাওয়ার অনেক কষ্ট হয়। ওরা অনেক গরিব, ওদের কাছে ভালো কোনো চাকরি নেই, ভালো খাবার দাবার নেই, ভালো পোশাক আশাক থেকে শুরু করে কোনো কিছুই নেই। ওই শহরের মানুষরা ওদের জানালার সামনে এসে প্রসাব করে, বমি করে, এমনকি ময়লাও ফেলে যায়। ওরা খাবার খাওয়া অবস্থায় এক লোক যখন সেইখানে প্রসাব করার চেষ্টা করে তখনই সেইখানে চলে আসে কি ভুয়ের এক বন্ধু। কি ভুয়ের সেই বন্ধু বাসার ভিতরে ঢুকে আসার পর ওদের জন্য একটি গিফট নিয়ে আসে। সেই গিফটটা দেখার পর আমাদের কি ভুয়ের অনেক পছন্দ হয়। বলা হয়ে থাকে এই পাথর মানুষের মনের মধ্যে মনুষ্যত্ব ফিরিয়ে নিয়ে আসে এবং মানুষকে টাকা পয়সার মালিক করে দেয়। এরপরে কি ভু ওর বন্ধুকে নিয়ে বাইরে চলে আসে ড্রিঙ্কস করার জন্য। তখনই কি ভুয়ের বন্ধু ওকে একটি মেয়ের ছবি দেখায় এবং বলে মেয়েটির নাম হচ্ছে পার্ক দাহাই। মেয়েটিকে ওর বন্ধু ইংরেজি পড়ায়। ওর বন্ধু পড়ালেখার জন্য দেশের বাইরে চলে যাচ্ছে। কি ভুয়ের বন্ধু কি ভুকে বলে, তুমি সেই মেয়েটাকে আমার হয়ে ইংরেজি পড়াতে পারো, আমি মেয়েটাকে অনেক পছন্দ করি, মেয়েটিকে অন্য কারো হাতে ছেড়ে দিয়ে গেলে আমি শান্তি পাবো না। পরের দিন কি ভু ওর বোন কি জাংয়ের সাহায্য নিয়ে একটি ফেক সার্টিফিকেট তৈরি করে এবং সেই সার্টিফিকেট নিয়ে পার্ক ফ্যামিলির বাড়িতে চলে আসে। তারা অনেক বড়লোক ছিল এবং তাদের বাড়িটা দেখার মতো ছিল। সেইখানে আসার পর সেই বাসার হাউসকিপার মুন গুয়াং কি ভুকে বাসার ভিতরে নিয়ে যায়। কি ভু তখন কথা বলে ওর স্টুডেন্টের মায়ের সাথে, যার নাম ছিল ইয়ন গিও। ইয়ন গিও বলে, যেহেতু আজকে প্রথম দিন, তাই তুমি কেমন পড়াও এইটা আমি তোমাদের পাশাপাশি বসে দেখতে চাই। ইয়নগিও কি ভুকে নিয়ে চলে যায় তার মেয়ের রুমে। কি ভু সেইখানে ভালো পড়ানোর অ্যাক্টিং করে এবং মেয়েটিকে বলে, তুমি যদি কনফিডেন্ট থাকো তাহলে তুমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। তোমাকে প্রশ্ন করার পর তোমার হার্টবিট যদি বেড়ে যায় তাহলে এইটা ঠিক না। কি ভু এর পড়ানোর ধরন দেখে দাহায়ের মা খুশি হয়ে যায় এবং কি ভুকে স্যালারি বাড়িয়ে দেয়। তখন সেইখানে সেই হাউসকিপার মহিলাটি খাবার নিয়ে আসে কি ভু এর জন্য এবং কথাবার্তার এক পর্যায়ে গিয়ে ইয়ন গিও কি ভুকে বলে যে আমার ছোট ছেলেকে আমি একজন আর্টিস্ট বানাতে চাই, ওর আর্টের প্রতি অনেক ইন্টারেস্ট আছে। এবং ওই বাচ্চার আর্ট করা একটি আর্টকে যখন কি ভুকে দেখানো হয় তখন কি ভু বলে এই আর্টটা অনেক মিনিংফুল। তখন সেই বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় কি ভু ওই মহিলাকে বলে, আপনার বাচ্চার জন্য একটা পারফেক্ট আর্ট টিচার আমি ব্যবস্থা করে দিতে পারবো। মেয়েটির নাম জেসিকা। সে কোরিয়ার সব থেকে নামি দামি আর্ট স্কুল থেকে কয়েকবার পুরস্কার পেয়েছে এবং বলে ওই মেয়েটি ওর কাজিন। ওর কাছ থেকে সবকিছু শোনার পর ইয়ঙ্গিও বলে, ঠিক আছে মেয়েটিকে নিয়ে এসো। পরের দিন কিবু ওর বোনকে নিজের কাজিন সাজিয়ে সেই বাসায় নিয়ে আসে এবং ওর কাজিন অ্যাক্টিং করা শুরু করে যে ও অনেক ভালো একজন আর্ট টিচার। কিবু চলে আসে দা হাইয়ের রুমে এবং ওকে পড়ানোর চেষ্টা করে। তখন কথাবার্তার এক পর্যায়ে আজকে দ্বিতীয় দিনের ক্লাসেই ওরা দুইজন দুইজনের হাত ধরে বসে এবং দুইজন দুইজনকে কিস করে ফেলে। অন্যদিকে ইয়াংগিও কি বুয়ের বোনকে নিয়ে যায় তার ছোট ছেলের রুমে এবং যখন উনি বলে আমি দেখতে চাই তুমি কিভাবে পড়াবে, তখন গিয়ে আমাদের ইয়াংগিও বলে যে না, আপনি এই রুমের মধ্যে থাকতে পারবেন না। ইয়াংগিও ওর বাচ্চার কথা চিন্তা ভাবনা করতে থাকে এবং যখন কি জাংয়ের জন্য জুস নিতে আসে তখন জুস নিয়ে উপরে উঠে এসে দেখতে পায় কি জাং ওর ছেলেকে নিয়ে বাহিরের রুমে বসে আছে। দেখতে পায় ওর ছেলে মেয়েটির সব কথা শুনছিল এবং তখন কি জাং সেই মহিলাটিকে বলে যে আপনার বাচ্চার সাথে ছোটবেলায় কোনো একটা দুর্ঘটনা ঘটেছিল। বাচ্চারা যখন তাদের আর্টের নিচে কালো অংশ তৈরি করে তখন সেইটার মাধ্যমে বোঝা যায় ওরা মানসিকভাবে অসুস্থ। আপনার ছেলের পিছনে আমাকে অনেক বেশির থেকে বেশি সময় ব্যয় করতে হবে যেন ও সুস্থ হয়ে ওঠে। এই কথা শোনার পর কি জাংয়ের এই ট্রিকের মধ্যে পড়ে ইয়ংগিও একেবারেই কান্না করে ফেলে। তখনই কি জাং বলে আমার চার্জ একটু বেশি। তখন ইয়ংগিও বলে টাকা পয়সা নিয়ে তোমার টেনশন করার একেবারেই কিছু নেই। তখনই ইয়ংগিওর হাজবেন্ড বাসায় চলে আসে। ইয়ংগিও ওর হাজবেন্ড ডং ইককে কি জাংয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। তখনই ডং ইক ওর ড্রাইভারকে আদেশ করে ওর বাচ্চার টিচার কি জাংকে বাসায় পৌঁছে দিয়ে আসার জন্য। কি জাং যখন গাড়ির ড্রাইভারের সাথে বাসায় পৌঁছাচ্ছিল তখন ও ওর জামার ভিতর থেকে ওর নিজের পেন্টিটাকে খুলে সেই গাড়ির ভিতরে লুকিয়ে রাখে। ফুল ফ্যামিলি মিলে প্ল্যান পরিকল্পনা শুরু করে কিভাবে ওই পরিবারকে ধ্বংসের দিকে নিয়ে আসা যায়। পরের দিন ডং ইক যখন ওর গাড়িতে করে অফিসে যাচ্ছিল তখনই সেই গাড়ির সিটের নিচে কি জাংয়ের পেন্টিটাকে খুঁজে পায় এবং বাসায় পৌঁছে আসার পর তার স্ত্রীর সাথে আলোচনা করে যে দেখো আমাদের ড্রাইভার আমাদের গাড়ির পিছনেই কি ধরনের কাজকর্ম করে, তার যদি এগুলো করার প্রয়োজন পড়ে তাহলে সে কোনো হোটেলে চলে যেতে পারে, আমাদের গাড়িতে কেন এইসব করবে। আমাদের কি জাং সিঁড়ির পিছনে লুকিয়ে সবকিছু শুনতে থাকে এবং এক পর্যায়ে দ্রুত সেইখানে নেমে আসলে ইয়ংগিও সেই পেন্টিটাকে লুকিয়ে ফেলে এবং যখন বাসার বাইরে বের হয়ে আসে তখন ইয়ংগিও আমাদের কি জাংকে বলে যে তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি, আমাদের ড্রাইভার কি তোমার সাথে কোনো বাজে ব্যবহার করেছে? তখন কি জাং ওই মহিলাকে বলে যে হ্যাঁ, আমি যতবারই বলছিলাম আমি বাসায় পৌঁছাবো সে আমাকে ততবারই বলছিল যে চলো আমরা কোথাও গিয়ে ড্রিঙ্কস করি বা একটু সময় পার করি। এটা জানতে পারার পর ইয়ংগিওর কাছে অনেক খারাপ লাগে এবং ইয়ংগিও বলে আমি আমার ড্রাইভারটাকে কিছুদিনের ভিতরেই চাকরি থেকে বাদ দিয়ে দেবো। কি জাং তখন ইয়ংগিওকে বলে আমার আঙ্কেলের খুবই পরিচিত একজন ভালো ড্রাইভার আছে, আপনি চাইলে আমি আপনাকে তার সাথে কথা বলিয়ে দিতে পারি, ওনার ব্যবহার খুবই ভালো এবং উনি খুবই ভালো গাড়ি চালায়। ইয়ংগিও বলে ঠিক আছে, আমি সেই লোকের সাথে দেখা করতে চাই, আমি তোমাকে ঠিকানা দিয়ে দিচ্ছি, তুমি সেই ড্রাইভারকে আমার হাজবেন্ডের অফিসে পাঠিয়ে দিও। আমাদের কি ভু ওর বাবা কি তায়েককে নিয়ে একটি গাড়ির শোরুমে চলে আসে এবং কোন গাড়ির ভিতরে কি কি ফিচার আছে সেগুলো শেখানো এবং দেখানো শুরু করে। সেগুলো দেখার পর কি টায়েক চলে আসে ডং ইকের অফিসে। ডং ইক অফিস শেষ করার পর যখন কি টায়েকের সাথে বাইরে বের হয়ে আসে তখন কি টায়েক কথার জালের মধ্যে ডং ইককে ফাঁসিয়ে ফেলে। কি টায়েকের গাড়ি চালানো তার কাছে অনেক পছন্দ হয়। কি উয়ের বাবা কি টায়েক কোনো এক সময় পিকআপ ট্রাকের ড্রাইভারই করত, যার কারণে ওনার ড্রাইভিং সম্পর্কে ভালো অভিজ্ঞতা রয়েছে। ওরা একই পরিবারের তিনজন মিলে সেই বাসাকে দখল করে নেয় এবং ওরা চিন্তা ভাবনা করতে থাকে কিভাবে ওই বাসার হাউস কিপারকে বাসা থেকে বের করে দেওয়া যায়। ওই হাউস কিপার এই বাসায় সব থেকে পুরাতন মানুষ। এই বাসার আগের মালিক যখন ছিল তখন থেকেই উনি এই বাসায় কাজ করে। কি বু পার্ক ফ্যামিলির মেয়ে দা হাইয়ের কাছ থেকে জানতে পারে যে ওদের হাউস কিপারের পিচ ফলের অ্যালার্জি আছে। পরের দিন ওরা পিচ ফল কিনে নিয়ে সেই পিচ ফলের শরীর থেকে হালকা আবরণগুলোকে কলমের নিপে করে ভরে নিয়ে যায় এবং কিবু সেইটাকে সেই মহিলার সামনে গিয়ে ছুঁড়ে ফেলে দেয়। পরের দিনই সেই মহিলা অসুস্থ হয়ে যায় এবং হাসপাতালে চলে আসে। কিম ফ্যামিলির কি তায়েক সেই হাসপাতালে এসে সেই মহিলার পাশে বসেই একটি সেলফি তোলে এবং যখন ইয়ং গিওর সাথে মার্কেট করছিল তখন সেই ফটোটা ওকে দেখিয়ে বলে, আপনাকে আমি বললে আপনি বিশ্বাস করবেন না, আমি হেলথ চেক আপের জন্য হাসপাতালে গিয়েছিলাম, তখন শুনলাম সেই মহিলা ফোনের মধ্যে চিৎকার করে বলছে, আর তখনই আমরা দেখতে পাবো এই ডায়লগগুলো ইয়ং গিওকে বলার জন্য কিম ফ্যামিলির কিম টাইক অনেক প্র্যাকটিস করেছে। পুরোটাই একেবারে পুরোপুরি সাজানো পরিকল্পনা ছিল ওদের। তখন কি টাইক ইয়ং গিওকে বলে যে আপনাদের হাউসকিপারের টিবি আছে। উনি ফোনের ভিতরে চিৎকার করে এইটা তার ফ্যামিলির সাথে আলোচনা করছিল। কি টাইক তখন বলে আপনার বাসায় একটা ছোট বাচ্চা আছে, যদি আপনার হাউসকিপারের টিবি থাকে তাহলে বুঝতেই পারছেন আপনার বাচ্চা কতটা বিপদের মধ্যে আছে। ওরা যখন বাসায় পৌঁছে আসবে তখনই কি টাইক ওর মেয়ে কি জাংকে মেসেজ করে জানিয়ে দেয় যে আমরা বাসায় পৌঁছাচ্ছি। কি জাং তখনই বাসার নিচে এসে সেই হাউসকিপারের পাশে পিচ ফলের গুঁড়ো ছড়িয়ে দেয়। ইয়ংগিও বাসায় পৌঁছে দেখতে পায় তার হাউসকিপার জোরে জোরে কেসে যাচ্ছে এবং একটি টিস্যু পেপারকে সেইখানকার ট্রাশ ক্যানের মধ্যে ফেলে দিয়েছে। ইয়ংগিও কিছু বুঝে ওঠার আগেই আমাদের কি টায়েক সেই ট্রাশ ক্যানের মধ্যে গিয়ে সেই টিস্যুর মধ্যে সস ঢেলে দেয় এবং কি টায়েককে বোঝায় যে আপনার হাউসকিপারের মুখ থেকে রক্ত ঝরছে। ইয়ংগিও একেবারেই চিন্তিত হয়ে পড়ে এবং কি জাংকে ডেকে নিয়ে এসে ওর সাথে আলোচনা করতে থাকে যে এই মুহূর্তে আমি কি করতে পারি। কি টায়েক বলে যে আপনি তো জানেন আপনার হাউসকিপারের সাথে আমার কোনো শত্রুতা নেই, আমি আপনাকে এটা জানিয়েছি শুধুমাত্র আপনার ফ্যামিলির সেফটির জন্য, এবং বলে আপনি তাকে চাকরি থেকে বের করে দিলেও কখনো তাকে জানতে দিয়েন না যে আপনি তার অসুস্থতার জন্য তাকে বের করে দিয়েছেন। ইয়ংগিও সেই হাউসকিপারকে অনেক বোঝায় এবং তাকে চাকরি থেকে বের করে দেয়। উনি তার সবকিছু নিয়ে সেই বাসা থেকে বের হয়ে চলে আসে। পরের দিন ডং ইক যখন কি টাইকের সাথে অফিস থেকে পৌঁছাচ্ছিল তখন ডং ইক বলে যে ড্রাইভার, তুমি গাড়িটাকে কোনো একটা ভালো রেস্টুরেন্টের সামনে রেখো, আমার হাউসকিপার চলে গেছে এবং আমার স্ত্রী ভালো রান্না করতে জানে না, তুমি তো জানো এই শহরে একটা ভালো হাউসকিপার খুঁজে পাওয়াটা কতটা কষ্টের। তখন গিয়ে কি টায়েক বলে যে আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে একটা কোম্পানির কার্ড দিতে পারি, এবং তখন নিজের পকেট থেকে একটা কার্ড বের করে ডং ইককে দিয়ে বলে যে এটা এমন একটা কোম্পানি যারা খুব ভালো নামি দামি কেয়ারটেকার থেকে শুরু করে ড্রাইভার থেকে শুরু করে হাউসকিপারদের সার্ভিস দেয়, এটা একেবারে হাই ক্লাস। ডং ইক সেই কার্ড দেখে অনেক পছন্দ করে এবং বলে এটা আমি অবশ্যই আমার স্ত্রীকে দেব। ইয়ংগিও সেই কার্ড থেকে নাম্বার নিয়ে ফোন করে বসে। সেই ফোন রিসিভ করে আমাদের কি জাং এবং গলার ভয়েস চেঞ্জ করে বলে আমাদের এইটা পুরো ফাইভ স্টার সার্ভিস, বলে আমরা একেবারে ট্রেনিং করা নামি দামি পারফেক্ট হাউসকিপারদেরকে আপনার কাছে দিতে পারবো, কিন্তু তাদের রেট অনেক বেশি। তখনই সেই পরিবারে চলে আসে কিম ফ্যামিলির সদস্য চাংসুক। কিম ফ্যামিলির চার সদস্য মিলে সেই পুরো ফ্যামিলির উপরে ভর করে বসে। চাংসুক নিজের ছেলে মেয়েদেরকে অনেক পরিমাণে খাওয়াতে থাকে এবং কেয়ার করতে থাকে। তখনই একদিন রাতে অনেক মার্কেট করে তারা সবাই বাসায় ফিরে আসার পর পার্ক ফ্যামিলির সব থেকে ছোট ছেলে দা সং ওর বাবা মাকে বলে যে আমাদের ড্রাইভার এবং আমাদের হাউসকিপারের শরীরের মধ্য থেকে একই গন্ধ বের হচ্ছে। সেই দিন রাতে কিম ফ্যামিলি ওদের বাসায় ফিরে আসার পর ওরা চিন্তা ভাবনা করে যে ওরা সবাই আলাদা আলাদা সাবান ব্যবহার করবে এবং আলাদা আলাদাভাবে ওদের জামা কাপড়গুলোকে ধোবে। তার পরের দিন পার্ক ফ্যামিলির সবাই মিলে ক্যাম্পিং এ যাওয়ার জন্য রেডি হয় এবং চাংসুককে কখন কি করতে হবে, কখন কোন কুকুরকে কতটুকু খাওয়াতে হবে এবং কিভাবে ওদেরকে গোসল করাতে হবে সবকিছু জানিয়ে দিয়ে সেইখান থেকে চলে যায়। তারা চলে যাওয়ার পরেই কিম ফ্যামিলির সবাই মিলে সেই বাসার ভিতরে থাকা শুরু করে। ওরা সবাই মিলে অনেক দুষ্টামি ফাজলামি করে এবং রাতের বেলা সবাই মিলে একসাথে বসে ড্রিঙ্কস করে আর আড্ডা দিতে থাকে।
ওরা ভাবতে থাকে যদি এই পুরো বাড়িঘর ওদের হয়ে যায় তাহলে ওদের কত ভালো হবে। আলোচনার এক পর্যায়ে গিয়ে আমাদের কি বু বলে যে ও পার্ক ফ্যামিলির মেয়ে দা হায়ের সাথে ডেট করছে। এইটা জানতে পারার পর ওর ফ্যামিলির সবাই আরো খুশি হয়ে যায় এবং ওরা ভাবতে থাকে যে কোনো একদিন এইটা ওদের ছেলের শ্বশুর বাড়ি হবে। সেই বাসার কুকুরকে ওরা না খাইয়ে সব খাবার দাবার একাই খাচ্ছিল। ওরা এত পরিমাণে ড্রাঙ্ক ছিল যে ওরা এক পর্যায়ে কুকুরের খাবার খাওয়া শুরু করে। তখনই হঠাৎ করেই সেই বাসার কলিং বেল বেজে ওঠে এবং ওরা দেখতে পারে সেই বাসার পুরাতন হাউসকিপার গেটের সামনে দাঁড়িয়ে আছে। ওই হাউসকিপার ওদেরকে রিকোয়েস্ট করতে থাকে যে আমি এখানে অনেক বছর কাজ করেছি, আপনারা যদি কিছু মনে না করেন আমি একটু ভিতরে আসতে চাচ্ছি, আমি আমার জরুরি কিছু জিনিস ফেলে গিয়েছি তাড়াহুড়োর মধ্যে। এক পর্যায়ে গিয়ে ওরা বুঝতে পারে যে ওদের হাতে আর কোনো রাস্তা নেই, আর তা না হলে সেই পুরাতন হাউসকিপার ইয়ংগিওকে ফোন দিয়ে বসবে। ওরা সেই পুরাতন হাউসকিপারকে বাসার মধ্যে ঢুকতে দেয় এবং সেই হাউসকিপার সরাসরি বেসমেন্টের মধ্যে চলে যায়। অনেক সময় চলে গেছে কিন্তু হাউসকিপার বের হয়ে আসছে না। কিম ফ্যামিলির চাংসুক সেই বেসমেন্টের ভিতরে নেমে এসে দেখে যে সেই হাউসকিপার সেইখানে আজবভাবে দেয়ালের মধ্যে ঝুলে আছে এবং একটি ড্রয়ারকে পুশ করার চেষ্টা করছে। চাংসুক এটা দেখতে পাওয়ার পর ওকে হেল্প করে এবং দেখতে পায় সেইখান থেকে একটি গুপ্ত দরজা বের হয়ে এসেছে। সেই হাউসকিপার সেই গুপ্ত রাস্তার ভিতরে ঢুকতে থাকে এবং চাংসুক ওকে ফলো করতে থাকে। নিচে আসার পর চাংসুক দেখতে পায় সেইখানে আরেকটি পুরুষ মানুষ আছে এবং সেই পুরুষ মানুষটি হচ্ছে সেই পুরাতন হাউসকিপারের হাজবেন্ড। সেই হাউসকিপার গত নয় বছর ধরে তার হাজবেন্ডকে এই ঘরের ভিতরে বেসমেন্টের নিচের এই গুপ্ত জায়গায় লুকিয়ে রেখেছে। বলে আমরা অনেক গরিব, আমাদের থাকা খাওয়ার কোনো জায়গা নেই, আমার হাজবেন্ডের ভরণ পোষণের ক্ষমতা আমাদের ছিল না, এই জন্য আমরা এইখানে ওকে রেখে দিয়েছি। পুরাতন অসংখ্য বাসাবাড়িতে এইরকম গুপ্ত জায়গা আছে। এই বাসার পুরাতন মালিক আমাদের নতুন মালিককে এই গুপ্ত জায়গা সম্পর্কে বলেনি, এই জন্য আমরাও জানাইনি। সেই পুরাতন হাউসকিপার চাংসুককে রিকোয়েস্ট করতে থাকে যে এই ব্যাপারে কাউকে কিছু যেন না বলে এবং সপ্তাহে শুধুমাত্র একদিন ওর হাজবেন্ডের জন্য খাবার পৌঁছে দিলেই হবে। তখনই চাংসুক সেই হাউসকিপারের সবকিছু ভিডিওতে রেকর্ড করে ফেলে। সিঁড়ির পিছনে লুকিয়ে কিম ফ্যামিলির সবাই সেইটাকে শুনতে থাকে এবং এক পর্যায়ে পা ফসকে সেইখানে পড়ে যায়। সেই পুরাতন হাউসকিপার দেখে চিনতে পারে যে এইটা হচ্ছে পার্ক ফ্যামিলির দুই ছেলে মেয়েদের নতুন টিচার এবং আরেকজন হচ্ছে ড্রাইভার। তখনই সেই পুরাতন হাউসকিপার বুঝতে পারে যে কিম ফ্যামিলির সবাই মিলে প্ল্যান পরিকল্পনা করে ওদেরকে এই বাসা থেকে বের করে দিয়েছে। সেই হাউসকিপার তখন এইটাকে পুরোপুরি ভিডিও করে ফেলে এবং বলে যদি তোমরা কিছু করার চেষ্টা করো তাহলে আমি সাথে সাথে এই ভিডিওটাকে ইয়ং ইয়ো ম্যাডামের কাছে পাঠিয়ে দেব এবং তোমাদের খেলা খাল্লাস হয়ে যাবে। সেই হাউসকিপার কিম ফ্যামিলিকে সেই ভিডিওর ভয় দেখিয়ে উপরে উঠে আসে এবং ভিডিওটার সেন্ড বাটন হাতে নিয়ে সেইখানে বসে আরামায়েশ করতে থাকে আর ওদের সবাইকে শাস্তি দেওয়ার জন্য হাত তুলে বসে থাকতে বলে। সেই হাউসকিপারের হাজবেন্ড ভাবতে থাকে যে কিম ফ্যামিলি এইখানে আসার পর ওরা এই বাসার ভিতরে কত আনন্দ ফুর্তি করেছে। যখন এইটা ভেবে যাচ্ছিল তখনই কিম ফ্যামিলি এসে ওদের উপরে আক্রমণ করে বসে এবং ফোনটাকে নেওয়ার অনেক চেষ্টা করতে থাকে। আমাদের কি জাং তখন ফ্রিজ থেকে একটি পিচ ফল নিয়ে আসে এবং সেই হাউসকিপারের মুখের ভিতরে ঘষতে থাকে। ওরা সেই ফোনটাকে নিয়ে ভিডিওটাকে ডিলিট করে ফেলে। তখনই সেই বাসার টেলিফোন বেজে ওঠে। চাংসুক সেই ফোন রিসিভ করার পর জানতে পারে যে পার্ক ফ্যামিলির ক্যাম্পিং বন্ধ হয়ে গেছে। প্রচন্ড বৃষ্টির জন্য ওরা ক্যাম্পিং করতে পারেনি এবং ওরা আট মিনিটের ভিতরে বাসায় পৌঁছে যাবে। ওরা কি করবে বুঝতে পারছিল না। চাংসুক সাথে সাথে রান্না শুরু করে দেয় এবং কিম ফ্যামিলির ওরা সেই হাউসকিপারের সাথে ওর হাজবেন্ডকে বেসমেন্টের সেই গুপ্ত জায়গার ভিতরে ঢুকিয়ে ফেলে। সব নোংরাগুলোকে ওরা নামিয়ে টেবিলের নিচে ঢুকিয়ে ফেলার সাথে সাথেই পার্ক ফ্যামিলি বাসার ভিতরে ঢুকে আসে। আমাদের কি বু ওকে লুকিয়ে নেয় ইয়ং গিওর বিছানার নিচে। পুরাতন হাউসকিপারটি যখন দৌড় দিয়ে সেইখান থেকে উঠে আসবে তখনই ইয়ং গিও ওকে লাথি দিয়ে আবার সেই বেসমেন্টের ভিতরে ফেলে দেয়। কিম টায়েক সেই হাউসকিপারের সাথে ওর হাজবেন্ডকে বেসমেন্টের সেই গুপ্ত রুমের ভিতরে বন্দি করে ফেলে এবং দরজাটাকে যখন পুরোপুরি লাগিয়ে দেবে তখনই কিম টায়েক দেখতে পায় যে বাসার উপরের সিঁড়ির লাইটের সুইচগুলো সেই আন্ডারগ্রাউন্ডের গুপ্ত রুমের মধ্যে দেওয়া এবং প্রতিদিন সেই হাউসকিপারের হাজবেন্ড মর্স কোডের মাধ্যমে আমাদের দং ইককে thank you জানায়, কারণ সেই হাউসকিপারের হাজবেন্ড মনে করে দং ইকের বাসার নিচে থেকে খাচ্ছে থাকছে, এই জন্য তাকে ধন্যবাদ জানানো দরকার। বলে দং ইক স্যার কখনো না বুঝতে পারলেও তার ছেলে বুঝতে পারবে, কারণ দাসং স্কাউট টিমে ছিল। যখন খাওয়া দাওয়া শেষ করার পর পার্ক ফ্যামিলির সবাই মিলে এক রুমে বসে কথা বলে, তখন কিমের ফ্যামিলি সেই বাসা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করলে পার্ক ফ্যামিলির সব থেকে ছোট ছেলে দা সং দৌড়ে বাসার বাইরে বের হয়ে আসে এবং কিম ফ্যামিলির সবাই মিলে খুব দ্রুত ওদের তিনজনকে নিচতলায় থাকা সেই টেবিলের নিচে লুকিয়ে ফেলে। দা সং বৃষ্টির মধ্যে বাহিরে বসে একটি তাঁবু টাঙিয়ে খেলা শুরু করে এবং ওর বাবা ডং ইকের সাথে ওয়াকিটকির মাধ্যমে কথা বলতে থাকে। ডং ইক এবং ইয়ং গিও ওদের ছোট ছেলের উপরে নজর রাখার জন্য চিন্তা ভাবনা করে ওরা আজকে বাহিরের এই সোফাতেই ঘুমাবে এবং ওরা সেই সোফাতে শুয়ে পড়ে। এক পর্যায়ে দং ইক ইয়ং গিওকে বলে যে আমি এখনো আমাদের ড্রাইভারের শরীরের গন্ধ পাচ্ছি, আর এই গন্ধটা খুবই বাজে একটা গন্ধ। কথাবার্তার এক পর্যায়ে গিয়ে ডং ইক ওর স্ত্রী ইয়ং গিওর সাথে সেক্সে লিপ্ত হয়ে যায় এবং কিম ফ্যামিলির সবাই লজ্জায় সেই টেবিলের নিচ থেকে এই আওয়াজ পেতে থাকে। যখন মধ্যরাত হয়ে যায় তখন চাংসুক ওর ছেলে কি বুকে মেসেজ করে বলে যে ওরা সবাই ঘুমিয়ে গেছে। ওরা যখন বের হয়ে সেইখান থেকে নেমে যাবে তখনই ডাসুক ওর বাবা মাকে ডেকে ঘুম থেকে তুলে ফেলে এবং ওর বাবা মা বলে তোমার টেনশন করার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, তুমি ঘুমিয়ে পড়ো, আমরা এইখানেই আছি। এবং আবারও লাইট নিভিয়ে দিলে ওরা খুব আস্তে আস্তে সেই বাসার পেছনের দরজা দিয়ে গ্যারেজের মধ্য দিয়ে বাহিরে বের হয়ে আসে এবং বৃষ্টির মধ্যে ভিজে ওরা ওদের বাসার কাছে এসে পৌঁছায় এবং ভাবতে থাকে যে এখন ওরা এই সব কিছু কিভাবে ঠিক করবে। ওরা ভাবতে থাকে সেই হাউসকিপার এবং তার হাজবেন্ডের কি হবে। ওরা এটা ভাবতে ভাবতেই ওদের বাসার কাছে এসে দেখে অতিরিক্ত বৃষ্টির জন্য পুরো রাস্তা পানিতে ডুবে গেছে এবং সেই পানির সব ওদের ঘরে এসে পৌঁছাচ্ছে। অন্যদিকে সিঁড়ির মধ্য দিয়ে পড়ে গিয়ে মাথায় আঘাত পাওয়ার জন্য সেই পুরাতন হাউসকিপারটা সেইখানেই ছটফট করতে করতে ওর হাজবেন্ডের চোখের সামনেই মারা যায়। কিম ফ্যামিলির ঘর পুরোপুরি নষ্ট হয়ে গেছে। কি জাং ওর কমোটের উপরে বসেই সিগারেট স্মোক করা শুরু করে। তখনই কি বুয়ের হাতের মধ্যে ভেসে আসে সেই পুরাতন পাথরটি যেটা ওর বন্ধু ওকে গিফট করেছিল। কি টায়েক ওর বাসা থেকে খুব প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে ওর ফ্যামিলির সাথে বের হয়ে আসে এবং সেই দিন রাতে যেই সকল মানুষদের বাসা বাড়ি পানিতে ডুবে গিয়েছে ওরা সবাই মিলে এসে একটি অডিটোরিয়ামে ঘুমায়। আমাদের কি বু ওর বুকের ভিতরে সেই পাথরটাকে ধরে রাখে এবং বলে এই পাথরটা আমার পিছু করছে, আমি এই পাথরটাকে ছাড়তে পারবো না, এই পাথরটা আমাকে রাস্তা দেখাবে। পরের দিন সকালবেলা ইয়ংগিওর ঘুম ভাঙার পর ও ওর ছেলে দা সং এর সেই আর্ট টিচার মানে আমাদের কি জাংকে ফোন করে বলে, আজকে দা সং এর বার্থডে উপলক্ষে আমাদের বাসায় একটি পার্টির আয়োজন করা হয়েছে এবং তুমি আমাদের বাসাতেই আজকে লাঞ্চ করবে। ইয়ংগিওর মেয়ে দা হাই ওর মাকে বলে, আমি আমার টিচার কি বুকে ডেকে নেই। ওর মা অনুমতি দিয়ে দেয়। ইয়ং গিও তখন ওর হাজবেন্ডকে বলে যে ড্রাইভারকে ফোন দিয়ে এখনই ডেকে আনার জন্য। আর তখন চাং সুককে বলে যে বেসমেন্ট থেকে সব বড় বড় টেবিলগুলো নিয়ে এসে বাইরে সাজানোর জন্য। পুরো কিম ফ্যামিলি সারা রাত ঘুমায়নি, ওরা ভাবছিল কি করবে। ইয়ং গিও কি টায়েককে নিয়ে চলে আসে মার্কেট করার জন্য এবং কয়েক ঘন্টা যাবত মার্কেট করতে থাকে আর তার সব বন্ধু বান্ধবীদেরকে ফোন দিয়ে ইনভাইট করতে থাকে। চাংসুক সেই টেবিলগুলোকে একাই গোছানো শুরু করে। ও নিজেও সারা রাত ঘুমায়নি। আমাদের কি টায়েক চোখ একেবারেই মেলতে পারছিল না এবং ওর মাথায় অনেক বিরক্ত ধরেছিল। তখন ইয়ংগিও গাড়ির পিছনের সিটে বসে থাকা অবস্থায় কি টায়েকের শরীরের বাজে গন্ধ নাকে আসে এবং উনি গাড়ির জানলাটাকে খুলে দিলে কি টায়েক এটা বুঝতে পারে। এই ইয়ংগিওর সব বান্ধবীরা মিলে সে বার্থডে পার্টিতে আসতে থাকে। সেই পার্টি চলা অবস্থায় আমাদের কি বু দা হাইয়ের রুমের মধ্যে ওর সাথে কোয়ালিটি টাইম পাস করছে। এক পর্যায়ে কি বু ওর ব্যাগের মধ্য থেকে সেই পাথরটাকে বের করে এবং দা হাইকে বলে, আমি এখনই নিচ থেকে আসছি। আর আমাদের ডং ইক কি টায়েককে একটি মুকুট পরিয়ে দিয়ে সেইখানে ওর ছেলের পছন্দের একটি অনুষ্ঠান করার চিন্তা ভাবনা করছে। কি জাং যখন ভাবে যে সেই হাউসকিপার এবং তার হাজবেন্ডের জন্য খাবার নিয়ে যাবে, তখনই সেইখানে ইয়ংগিও চলে আসে এবং কি জাংকে বলে যে আমি চাই আমার বাচ্চার কাছে তুমি এই কেকটিকে নিয়ে যাবে। সেই সুযোগে কি বু সেই বেসমেন্টের ভিতরে চলে আসে এবং সেই গুপ্ত ঘরের ভিতরে ঢুকে আসার পর সেই পুরাতন হাউসকিপারের হাজবেন্ড কি বু এর গলার ভিতরে একটি দড়ি বেঁধে দেয় এবং ওকে ওইখানে আটকে ফেলার চেষ্টা করে। ও একটুর জন্য নিজেকে ছুটিয়ে যখন উপরে চলে আসবে তখনই সেই হাউসকিপারের হাজবেন্ড ওর পিছু ফলো করা শুরু করে এবং উপরে উঠে আসে আর সেই পাথর দিয়েই ওর মাথায় বাড়ি দিয়ে ওর মাথাটাকে পুরোপুরি ফাটিয়ে ফেলে। হাউসকিপারের সেই হাজবেন্ড সেইখানকার কিচেন থেকে হাতে একটি চাকু তুলে নেয় এবং বাহিরে বের হয়ে এসে কি জাংয়ের বুকের ভিতরে সেই চাকুটাকে ঢুকিয়ে দেয়। কি জাংয়ের মা চাংসুক যখন হাতে একটি কুড়াল নিয়ে সামনে এগিয়ে আসে তখন ওদের ভিতরে হাতাহাতি চলতে থাকে। ডং ইক ওর ছোট ছেলেকে নিয়ে সেইখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করে এবং ওর ড্রাইভারকে ডাকতে থাকে। আমাদের কি টায়েক দেখে ওর ছেলে অজ্ঞান হয়ে গেছে, ওর মেয়ে ওর চোখের সামনে মারা যাচ্ছে এবং ওর স্ত্রীর শরীরের মধ্যে সেই লোকটি অনেক আঘাত করে ফেলেছে। কি টায়েক গাড়ির চাবিটাকে ছুড়ে দিলে সেই চাবির উপরেই ওর স্ত্রী সেই লোকটির সাথে ফাইট করতে থাকে। সেই লোকটি যখন ওর স্ত্রীকে মেরে ফেলবে তখনই ওর স্ত্রী একটি তরোয়াল নিয়ে সেই লোকের পেটের ভিতরে বিধিয়ে দেয় এবং লোকটিকে মেরে ফেলে। ওরা দুইজন মিলে ওদের মেয়ে কি জাংকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু কি জাং সেইখানে মারা যায়। এই সব কিছুর মধ্যেও কি টায়েক যখন দেখতে পায় ডং ইক ওর নাকের ভিতরে ধরে রেখেছে এই লো লাইফ মানুষদের শরীরের গন্ধের জন্য, তখন ওর মাথার ভিতরে কি হয় ও নিজেও বলতে পারে না। ও একটি চাকু নিয়ে এসে ডং ইককে অ্যাটাক করে বসে এবং ওর বুকের ভিতরে ছুরি ঢুকিয়ে ওকে সেইখানে মেরে ফেলে। কি টায়েক সেইখান থেকে ভেগে যাওয়া শুরু করে এবং বাসা থেকে নেমে আসে। দীর্ঘ দুই মাস পর আমাদের কি বু ওর চোখ খোলে। ও ওর মানসিক ভারসাম্য অনেকটাই হারিয়ে ফেলেছে এবং কি বু ওইখানে থাকা একজন ডিটেকটিভ এবং ডাক্তারকে দেখে হাসতেই থাকে। ওকে যা কিছুই জিজ্ঞাসা করা হচ্ছিল ও হেসেই যাচ্ছিল। ওদেরকে যখন কোর্টে নিয়ে আসা হয় এবং প্রশ্ন করা হয় তখনও ও হেসেই যাচ্ছিল। ও যখন ওর বোনের মৃতদেহের প্রতি সম্মান প্রদর্শন করছিল তখনও ও হেসেই যাচ্ছিল। ওর এই মানসিক ভারসাম্যর দিকে লক্ষ্য করে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং কোনো শাস্তি দেওয়া হয়নি। ওরা আবারও ওদের সেই পুরাতন বাসায় এসে থাকা শুরু করে, কিন্তু এখন পর্যন্ত কি উয়ের বাবা কি টায়েককে খুঁজে পাওয়া যায়নি। তিনি কোথায় গায়েব হয়ে গেছে এই নিয়ে এখনো ইন্টারনেটে অসংখ্য ভিডিও প্রতিদিন আপলোড হয়, যেই ভিডিওতে বলা হয় উনি সেই বাসা থেকে বের হয়েছে ঠিকই, তারপরে কোথায় গেছে কেউ বলতে পারে না। সেই বাসার আশেপাশের কোনো সিসিটিভি ফুটেজেও তাকে খুঁজে পাওয়া যায়নি। কি ভু ওর এবং ওর মায়ের দিন চালানোর জন্য বিভিন্ন কাজ করা শুরু করে এবং ডিটেকটিভ ওদেরকে ফলো করতেই থাকে। বহু মাস পার হয়ে যায়, ডিটেকটিভ ওকে ফলো করা ছেড়ে দেয় এবং ও প্রতিদিন পাহাড়ের চূড়ায় এসে পার্ক ফ্যামিলির সেই পুরাতন বাসার দিকে তাকিয়ে থাকে। এরকমই একদিন ও সেই বাসার দিকে তাকিয়ে থাকার পর দেখতে পায় সেই বাসার সিঁড়ির সামনের সেই লাইটগুলো জ্বলছে এবং নিভছে। ও সেইটাকে মিলিয়ে দেখে সেইখানে মর্স কোডের মাধ্যমে ওর জন্য চিঠি পাঠানো হয়েছে। ও সেই মর্স কোড মেলানোর পর জানতে পারে ওর বাবা নিজেকে সেই বাসার সেই গুপ্ত ঘরের ভিতরে বন্দি করে রেখেছে বেসমেন্টের নিচে। বাসার সবাই ঘুমিয়ে গেলে উনি বাসা থেকে খাবার চুরি করে খেয়ে বেঁচে থাকে। যখন উনি বুঝতে পেরেছে যে কোথায় যাবে এবং পুলিশরা কোনো না কোনোভাবে তাকে খুঁজে বের করে ফেলবে, তখনই উনি সেই বাসার গ্যারেজের মধ্য দিয়ে ঢুকে বেসমেন্টে এসে বেসমেন্টটাকে পুরোপুরি লক করে দিয়েছিল। উনি প্রতিদিন ওনার ছেলেকে মর্স কোডের মাধ্যমে এই মেসেজ পাঠাতে থাকে এবং ওনার বিশ্বাস কোনো একদিন ওনার ছেলে এইটাকে খুঁজে বের করে নেবে এবং আসলেই আমাদের কি ভু সেইটাকে খুঁজে বের করে নিয়েছে। কি ভু ওর বাবার জন্য একটি চিঠি লেখে এবং ও সেই চিঠিতে লেখে, কোনো একদিন আমি অনেক বড়লোক হয়ে যাব এবং পার্ক ফ্যামিলির সেই বাসাকে কিনে নেব। বাবা, তখন তুমি শুধুমাত্র কষ্ট করে সেই বেসমেন্ট থেকে বাইরে বের হয়ে এসো, আমরা অনেক আনন্দে থাকব। কিন্তু কি ভু এখনো সেই গরিব বাসাতেই বসবাস করে এবং ও নিজেও জানে ওদের নিজের চলাফেরাই কষ্ট হয়ে যায়, ও কিভাবে এটা করবে ও জানে না। কিন্তু ও ওর বাবার জন্য দোয়া করতে থাকে এবং বলে, ততদিন পর্যন্ত তুমি নিজের খেয়াল রেখো। এবং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।